নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা দারুণ নাস্তা নিয়ে। প্রথমে ভিডিওর শুরুতে আশা করি ভালো লাগবে। বড়দের জানাই প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। দেখুন এখানে আমি বিছানা গুছোতে এসেছি, চাদরটা তুলে নিয়েছি, আলাদা একটা চাদর পাতিয়ে দেব। তো দেখুন তুলসী গাছটাকে একটু দেখিয়ে দিলাম, কত লম্বা দেখুন তুলসী গাছটা আমার। এই যে এই তুলসী গাছটা আরও লম্বা হয়, আরও ইয়ে হয়। তো দেখুন দেখিয়ে দিলাম কতটা সুন্দর। তো চলুন এখন বিছানা গুছিয়ে নিই। দেখুন এখানে চলে এসেছি আমি, কি বলুন তো, একটু শরবত করতে। তো শরবত এখানে একটু করছি, যেহেতু আমাদের
দেখুন আজকে রান্না করতে এসেছি। এই যে আজকে অনেক দিন পরে মটন নিয়ে এসেছেন, যেহেতু ওর বাবার শরীর ভালো নেই, তো ওর জন্য আমাদের মটনটা সেইভাবে খাওয়াই হয় না সত্যি কথা। কেননা যে কোনো জিনিস বাচ্চারা তো খায়, কিন্তু বাচ্চারাও সেইভাবে এ করে না। আর এটা চিকেন, কেননা মেজো মেয়ে চিকেন খায়, সে মটন খায় না। আর এখানে আছে ছশো মতন ওইটি মনে হচ্ছে, ছশো কি সাড়ে ছশো আছে। তার জন্য আলু কেটে নিয়েছি। আর আজকে একটা ভালো আমার পছন্দের জিনিস দেখুন, মৌরাল মাছ দেখেছেন, এই যে চাঁদা একদম মিক্স আছে মাছটা। আর ইলিশ মাছ নিয়ে এসছেন, এখানকার ইলিশ বোম্বেতে তো যেমনই হোক টেস্টটা একদম আসলি ইলিশ মতন ততটা না, কিন্তু টেস্ট আছে। আর কিছুটা ফ্রিজে তুলে রাখা হয়েছে, এখন এতটা রান্না হবে, এখানে বাইরে আছে। আর এখানে মশলা, মাংসতে কী কী দেওয়া হবে, বাকি আমাদের কাটাকাটি চলছে। এই যে সব মশলা করা হয়ে গেছে। আর এই যে ছোট ছোট আলু, এটা হলো বাটি চচ্চড়ির জন্য আলু কেটেছি, বাটি চচ্চড়ি এই চুনো মাছটা দিয়ে। আর এখানে ছোট্ট করে আলু অল্প, এটা হলো মুরগি মাংসের জন্য। আর এখানকার আলু মটনের জন্য। তো দেখুন গ্যাস চালু বসানো হয়েছে, এতে ভাত নেই, এতে জলটা আছে। তো এখন কড়াই বসিয়ে দিয়েছি, রান্না বান্না চালু হবে। আর আজকে বেশি আর কিছু ভাজা ভাজি আর কিছু করব না, যেহেতু এইসব তরকারি হলে বাচ্চারা তো বুঝতেই পারছেন খেতে চান না, তো তার জন্য বাস শুধু মাংস হবে। আর সত্যি কথা বলতে কি, সবারই শরীর ঠিক যাচ্ছে না, ওর জন্য কাজের থেকে মানে মনে হবে একটু আরাম করা। তারপরে কালকে ডাক্তার দেখিয়ে এসেছেন, কালকে আমি মেলার ভিডিও দিয়েছি তাই আপনাদেরকে দেখাইনি। ইলিশ মাছের পিসগুলো কিন্তু বেশ তাজা একদম, মাছগুলো দেখেছেন তো। এইটা রান্না করলে ওর বাবার তো হয়েই যাবে, আর বেশি কিছু দরকারই হয় না সত্যি কথা। তো যাই হোক, এইসব মশলা পিসাপিসি এখনও চলবে।
সঙ্গে থাকুন, তারপরে আসছি।
দেখুন এখানে রান্নাবান্না কী কী হয়েছে। এই যে দু রকমের মাংস, বাটি চচ্চড়ি, মাছের ঝাল, ইলিশ মাছের ঝাল। এখানে দু রকমের মাছের ভাজা, ছোটো মাছ আর ইলিশ মাছের ভাজা। মানে আমি ইলিশ মাছটা ভাজা খেতে বেশি ভালোবাসি। তো দেখুন, আর এখানে যে মটন দেখতে পেয়েছেন, অনেকদিন পর কিন্তু মটন হয়েছে, যেহেতু বরমশাইয়ের শরীর ভালো নেই তার জন্য।
চলে এসেছি বন্ধুদের সাথে এখন একটু কথা বলতে। এখন খাওয়া দাওয়ার পরেই আমি এসেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর অনেক জামা কাপড় আজকে ধোয়া, প্রত্যেক দিনেরই তো জামা কাপড় ধোয়া থাকে। তারপরে কিছুটা বাসন এখনও রয়েছে, ধুইনি। তার আগে রান্না বান্না যা হয়েছে সব আজকে অনেক রান্না হয়েছে, অনেক ধোয়াধুয়ি হয়েছে। আর কিছুটা বাসন ধুয়ে তুলে দিয়ে এসেছি, আরও কিছুটা বাসন এখনও ধোয়া বাকি আছে। মানে যেইগুলো ডেকচিগুলো সেগুলো একটু এখন তো হালকা ঠান্ডা, আর আমাদের এখানে তো ফ্যান চলছে, ওই জন্য বাসনগুলো একটু আঠালো টাইপের শুকে যায়। তো যাই হোক, এখানেও মুছামুছি পুরো খাওয়ার পরে সব কিছু মুছামুছি মুছামুছি করে নিয়েছি। তো এখন আর কটা বাসন আছে ধুবো। আর অনেক জামা কাপড় ধোয়া ছিল, সেগুলোকেও শুকানো হয়েছে। আজকে ক্যামেরার বাইরে অনেক কাজ হয়েছে, সেটা হচ্ছে ঘর সাফ করা হয়েছে। আসলে এমনি দিনে তো হয় না, তো কালকে শনিবারও ছিল, করিনি, কেননা আমাকে তো টাইমটাই থাকে না। সপ্তাহে একদিন হলেও সেই ছুটির দিনেই যত রান্না বান্না, মানে আমার তো রাত দিন কাজেরই কাজ, যারা আপনারা রোজে দেখেন অবশ্যই জানেন। তো যাই হোক, এখনই যাব, সেই কটা বাসন আছে, আর রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক কাপড় শুকনো সব কিছু। তো এইখানে বর্তমান এখানে শুকনো কাপড় পড়ে আছে, এই যে পড়ে আছে এখানে সোফাতে পড়ে আছে। আর যাচ্ছি এখন কটা বাসন আছে ধুয়ে দিই, তারপরে এগুলোকে পাট করব। তো যাই হোক, একটু ঘর দুয়ার পরিষ্কার করার জন্য টাইম তো হয় না। আর আজকে পিউ মার খেয়েছে, বুঝলেন, আজকে পিউ মার খেয়েছে, কিছু কারণের জন্য পিউ মার খেয়েছে, সেটা বলা যাবে না ভিডিওতে কেন মার খেয়েছে। তো যাই হোক, এখন মোবাইল নিয়ে পিউ ইয়ে করছে। তো আমি এখন যাচ্ছি বাসনটা দিয়ে করব। আর অনেকটা বেলাও হয়ে গেছে, তারপরে ওর বাবার শরীরটা তো ভালো নেই, তো রবিবার ছুটিটাতে একটু এটা ওটা খাওয়া। আসলে কি হয় যে এমনি দিনে তো ভাত তো আমাদের দিনের বেলা আমি খাই, পিউ খাই, বাকি তো সেই সপ্তাহতে বাচ্চারা কেন ওর বাবা কেন একবারই, বাকি তো রুটি তরকারি রাতে হচ্ছে, দিনের বেলাও সেই টিফিনে বানিয়ে দিচ্ছি রুটি তরকারি। ওর জন্যই রবিবার ছুটির দিনেই একটু গাঁউটি সবজি বা কোনো রকম আমরা যেটা দুজনেই খাই সেই হিসাবে আনি, নাহলে তো আর টাইম হয় না। তো মানুষ তো সব সময় কাজ থাকলো বলে কি তা বলে কি তাদের মতন খাওয়া দাওয়া হবে না, তা না। তো যাই হোক, আজকে ছোটো চিংড়ি, এ ছোটো মাছ পেয়েছিলেন, চিংড়ি মাছ না, ছোটো মিক্স, মানে মৌরাল মাছ, সব রকমের মিক্স ছিল, তো সেইটা নিয়ে এসছেন। আর ইলিশ মাছ আজকে অনেক রকমের রান্না হয়েছে। আচ্ছা বলুন তো কার জন্য এত রান্না হয়েছে, এত রকমের রান্না হয়েছে?
কারোর জন্য না, শুধু আমার বরের জন্য। কারণ ওই মানুষটা খেতে ভালোবাসে, আর ওই দিনটাই মানুষ তো পুরো সব খেয়ে নেবে না, এখনও তরকারি বেঁচে গেছে সব, কিন্তু আইটেমটা দরকার, এই হবে ওই হবে ওই হবে, ঠিক আছে। ওর জন্যই আমাদের রান্নাঘরে ঝগড়াও হয়ে যায়, কারণ রান্নাঘর ছোট, আর সেই মাছ হবে মাংস হবে এটা হবে সেটা হবে, প্রচুর ঝামেলা হয়ে যায়। তার রান্নার মধ্যে মধ্যে আমরা আবার চাও তিন চারবার খাই, বুঝলেন, চাও তিন চারবার খাই। তো যাই হোক, আজকে একটা চুলটা দেখুন আঁচড়াইনি, শুধু সিধা করে আজকে মাথাটা আঁচড়ে এসেছি। তো অনেকক্ষণ বকবক করে দিলাম, এত রান্না কার জন্য, বরমশাইয়ের জন্য, বাকি কিছু না। তো যাই, এখন সে কটা বাসন তুলি, ওগুলোকে এসে ধুয়ে নেবো, বাকি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে শুকনো কাপড় অনেক রয়েছে, এগুলোকে পাট করবো। বেডরুমে তোলা হয়েছে, বেডরুমেও কাপড় রয়েছে, ওগুলোকে সব পাট করে আসছে।
দেখুন চলে এসেছি সন্ধ্যাবেলা চা করতে। বোম্বেতে এইমাত্র সন্ধ্যা হলো, মানে সাড়ে ছটা পেরিয়ে গেছে আমাদের, এইমাত্র সন্ধ্যা। তো চা বসিয়ে দিয়েছি, এখনও দেখবেন অন্ধকার হয়নি। এই দেখুন কাপড় তুলিনি, তুলে নেবো। দেখুন অন্ধকার হয়নি, সাড়ে ছটা পেরিয়ে গেছে, সাড়ে ছটা পেরিয়ে গেছে। এখন ভিডিও, নতুন ভিডিও চলে গেছে। আর আমি চা করছি। এখানে বাসনগুলো সব তুলে সাইডে আছে, বাসনগুলো সব তুলে গুছিয়ে রাখবো। পিউ পড়াশোনা করছে, ওরা তিনজনই পড়াশোনা করছে। এখানে আমাদের সন্ধ্যা দেওয়া হয়নি, তো সাতটার সময় আমাদের সাইবাবা মন্দিরে সন্ধ্যা পড়ে, সন্ধ্যা সাতটা। ওনার একটাই নিয়ম, মানে একই টাইম সকালে, আবার একই টাইম সন্ধ্যার সময়। চলে আসুন বন্ধুরা। এই ডেকচিটা যখনই করি পরে ভাবি এটাতে কেন করলাম, এরকম আমার কাছে অনেকগুলো অ্যালুমিনিয়াম ডেকচি আছে, কিন্তু এইটাতে বসেই আমি চা করছি, বুঝতে পারছেন। এইটা একটু তেড়ামেড়া হয়ে গেছে, একদম পাতলা।
বেরিয়ে পড়লাম বন্ধুরা সন্ধ্যাবেলা চা খেয়ে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে আমাদের। আর আজকে লুজ ফুল দিয়ে পুজো হয়েছে, মানে খুল্লা ফুল আমি নিয়ে এসেছিলাম, মালা দেওয়া হয়নি। আর পিউর তো যাচ্ছে না, পিউর এক্সাম আছে কালকে থেকে, তো মার্কেটে যাচ্ছি এখন। মেয়েকে বললাম নাস্তা নিয়ে আসতে, আমাদের ফ্ল্যাটের নিচেই সব কিছু পাওয়া যায়, মানে ফুচকা, ভেলপুরি, শুকাপুরি, দইপুরি, সব কিছু নাস্তা পাওয়া যায়। আর আমরা আসতে দেরি হবে, তো এখন বাজে এখন সাতটা পনেরো হয়েছে, তো এসে যতক্ষণে আসবো অনেকটা দেরি, ততক্ষণে তো হবে না, আবার রাতের খাবার রান্না হবে। ওর জন্য বললাম এখান থেকে আজকে নিয়ে আয়, আর আসার সময় দেরি হয়ে যাবে। তো চলুন এখন বাজারে যাচ্ছি। আজকে শাড়ি পরেছি, শাড়িটা অনেক দিনের, কিন্তু এসব শাড়ি পরাই হয় না। এই যে, আর হাতে দেখুন টাকা, ইউটিউবের টাকা। তো এই টাকাটা কী জন্য আনতে যাচ্ছি, ওর জন্য একটা সারপ্রাইজ, ওটা এখন বলা হবে না, আছে কিছুদিন পরে। তো যাই হোক, আসলে আমি টাকাটা নিয়ে এসেছি পার্সে ঢালবো বলে আর ঢালা হয়নি, তো ভিডিও করছি। আর পিউকে বললাম, পিউ যাবে না, পিউ এমনিতেও বাজারের দিকে যেতে চায় না। আর আজকে রবিবার ছিল, ওদেরকে বললাম একটু মেলাতে যেতে, তো মেলাতে যাচ্ছে না, যেহেতু ওদেরও জানুয়ারিতে এক্সাম আছে, মানে জানুয়ারি লাস্টের দিকে বড় মেয়ের এক্সাম আছে। যাই হোক, সঙ্গে থাকুন, এখন বাজারে যাই। আর আমাদের চা হাতি সব কিছু খাওয়া হয়ে গেছে চা।
দেখুন চলে এসছি এই যে বাজারের দিকে। এখন বাজারে যাচ্ছি কিছু জিনিস আনার জন্য। তো মেয়েরা পড়াশোনা করছে আর আমরা বেরিয়ে পড়েছি। বাজারে সব কিছু দেখাচ্ছে, আপনারাও একটু দর্শন করে নিন, বাজারের দর্শন করুন, কি বলছি দেখুন। যাই হোক, এই যে এখানে কাপড়ের দোকানে যে জায়গাতে যাবেন মোটামুটি মেয়েদের এমন একটা অভ্যেস আছে, সব কিছু দেখতে থাকে, তাই না? তো দেখুন এদিকে এদিকে সব দেখে নিচ্ছি। এইগুলো একটু ভিডিও করছিলাম। এখানে কত সুন্দর কিন্তু এরকম হল আছে। এর বাবার জন্য আমি এনে দিচ্ছিলাম প্যান্ট পিস আর শার্ট পিস। এখানে এসেছি ওর বাবার জন্য আনতে। দেখুন এই যে সব রকমের সব স্টেশনারি এইসব। আর মেয়েদেরকে জিজ্ঞাসা করছিলাম কি কি নেবে, তো ওদের যেইটুকু দরকার ছিল সেটা আনলাম। আর পিউর জন্য পেন্সিল অনেক কিছু এনেছি, মানে প্রয়োজন জিনিস যেগুলো। যাই হোক, এই যে এখানে আমরা চলে এসেছি। দেখেছেন এই তো কত বড় বড় পেঁপে, আজকেও পেঁপে নেওয়া হয়েছে, তাই জন্য পেঁপে দেখালাম। মুলি শাক নিয়েছি। আর এই যে রাতের রান্না, সব সব রাতের রান্না দেখে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।